আন্দোলন চলছে, বিক্ষোভ চলছে, প্রতিবাদ চলছে।
ঘনতমশায় তুই বারুদের ফুল কি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
আমাদের দুই প্রতিনিধি আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছে। একদিকে ঝিলম করঞ্জাই রয়েছে, অন্যদিকে পুরুষোত্তম পণ্ডিত রয়েছে। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে এবার তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বেসরকারি সংস্থার কর্মীরা, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন সল্ট লেকের এই ছবি, যেখানে বিভিন্ন বেসরকারি সংস্থার কর্মীরা তারা পথে প্রতিবাদ। অন্যদিকে আরজিকরের ছবি আপনাদের সামনে রাখবো, সেখানে আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছেন। আমি প্রথমেই পুরুষোত্তম পণ্ডিতের কাছে যাব। পুরুষোত্তম, একেবারে সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণ যে শান্তিপূর্ণ আন্দোলনে কোনো রকম বল প্রয়োগ করা যাবে না, আর দিকে দিকে প্রতিবাদ চলছে, তুমি রয়েছো সল্টলেকে, কি ছবি পুরুষোত্তম? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের পুরুষোত্তম পণ্ডিতের সঙ্গে। যে ছবি আপনাদের সামনে রেখেছি, আরজিকর কাণ্ডে বিচারের দাবি, আর সেই দাবিতে এবার তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন বেসরকারি সংস্থার কর্মীরা তারা পথে নেমে প্রতিবাদ করছে। অন্যদিকে আরজিকরের যে ছবি আপনাদের সামনে রাখবো, সেখানে পথনাটিকা হচ্ছে, অর্থাৎ এই পথনাটিকার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন।
গার্ল চাইল্ডের জন্য কত রকম স্কিম, কত অভিযান, কত প্রকল্প যে রেখে দিলাম, সেগুলো তো তোমরা খোঁজ রাখছো না। আর এই এক্সামে কতগুলো যে সিটস রিজার্ভ করে রেখে দিয়েছি, যাতে তোমাদের মতো মেয়েরা এগিয়ে আসতে পারে, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে।
এর পাশাপাশি আপনাদেরকে সল্টলেকে নিয়ে যাবো, আমাদের অপর প্রতিনিধি পুরুষোত্তম পণ্ডিত আমাদের সঙ্গে রয়েছেন। পুরুষোত্তম, ছবিটা দেখাও।
একেবারেই আমি ছবিটা দেখাবো যেরকম ভাবে আজকে তথ্য প্রযুক্তি সংস্থার বিভিন্ন অফিসের কর্মীরা আজকে পথে নেমেছেন। তারা সেক্টর 5 থেকে দীর্ঘ পদযাত্রায় সামিল হয়েছেন। আমরা যে ছবিটা এতদিন ধরে কলকাতায়, পুরো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের বাইরে ভারতবর্ষ জুড়ে এবং ভারতবর্ষের বাইরেও দেখতে পাচ্ছি, সেই প্রতিবাদের ছবিটাই আজকে ধরা পড়েছে সল্টলেক সেক্টর 5 চত্বরে। আমরা কম কথা বলতে চাইবো আজকে যারা এখানে প্রতিবাদে অংশ নিয়েছেন তাদের সঙ্গে। কি বলতে চাইবেন এই বিষয়ে দাঁড়িয়ে আজকে আপনারা প্রতিবাদে পথে নেমেছেন?
আমাদের আজকের কর্মসূচি একটাই, যত তাড়াতাড়ি সম্ভব তিলোত্তমাকে বিচার দেওয়া হোক। আর মেয়েদের নো মিনস নো, এটার উপর আর কোনো কথা নেই। আমরা চাই তিলোত্তমা যত তাড়াতাড়ি সম্ভব বিচার পাক।
একেবারেই আমরা যে ছবিটা এখানে দেখতে পাচ্ছি, তথ্য প্রযুক্তি সংস্থার বিভিন্ন অফিসের প্রচুর সংখ্যক কর্মীরা আজকে প্রতিবাদে পথে নেমেছেন। তারা নির্যাতিতা আরজিকর কাণ্ডের বিচার চান যত দ্রুত সম্ভব। দিদি, কি বলতে চাইবেন, আজকে আপনারা পথে নেমেছেন প্রতিবাদে, কি
আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা বিচার চাই, আমরা খুব তাড়াতাড়ি বিচার চাই। এরকম ভাবে চলতে পারে না। এটা একটা আজকে ওই ডাক্তারের সাথে হয়েছে, আজকে আমার সাথে হতে পারে, কালকে অন্য কারোর সাথে হতে পারে। আমাদের বিচার চাই, যত সম্ভব দ্রুত বিচার চাই, এটাই আমাদের দাবি।
একেবারেই আমরা এতদিন ধরে কলকাতার বিভিন্ন প্রান্তে বিভিন্ন রাস্তায় যে ছবিটা দেখছি, আজকে তথ্য প্রযুক্তি সংস্থার বিভিন্ন কর্মীরা পথে নেমে সেই দাবি তুলছেন এবং সেই দাবিতেই সোচ্চার আজ সল্টলেক সেক্টর 5।